হ্যাঁ, ওই হ্যাঁ, কালার নেই, সব কোনো আমের কালার নেই এবছর।
এই কালার আসতে শুরু করেছে নাকি এরকম? আচ্ছা আচ্ছা,
এই বৃষ্টির জন্য, নাহলে গত বছর পুরো সূর্যের যেরকম কালার ওইরকমই কালার ছিল প্রতিটা আমের।
এখানে মোটামুটি কতগুলো ভ্যারাইটি তাও আছে আপনাদের?
এই যে সিন্ধু, এটা সিডলেস, একবারে ব্লেডের মতো পাতলা।
এটা সিন্ধু, এটা একটু ধরুন, এটা সিন্ধু তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিন্ধু।
ব্লেডের মতো পাতলা, এর আঁটিটা
হুম হুম
মিষ্টি, এটা
হুম, মিষ্টি, টক মিষ্টি আর কি। এটা টক মিষ্টি, শুধু মিষ্টি না, টক মিষ্টি।
টক মিষ্টি। যা আপসেই খসে পড়ে গেল, আসলে জল হয়নি বলে শুকিয়ে গেছে।
হ্যাঁ, থাক থাক, সে হাত দিলেই পড়ে যাবে। না, বৃষ্টি হয়েছে,
আচ্ছা আচ্ছা,
হাত দিলে একটু নড়াচড়া করলেই পড়ে যাবে।
কতগুলো ভ্যারাইটি আছে আম আপনাদের বাগানে?
আমাদের বাগানে প্রায় 600 আছে রেখেছি।
600-র উপরে ভ্যারাইটি আছে।
হুম হুম হুম,
বাহ, এখানেও কতগুলো আম দেখা যাচ্ছে।
হ্যাঁ, পুরো পুরো ব্যাগিং করা হয়েছে আর কি। এগুলো সিন্ধু।
এগুলো সিন্ধু।
হুম হুম হুম,
আচ্ছা,
কোনো একটা আমের বছর যে কালার আছে সেরকম কিছুই নেই। এইগুলো অম্বিকা,
কোনটা অম্বিকা?
এই যে এইগুলো অম্বিকা।
এগুলো অম্বিকা সব, তাই তো?
হুম হুম, এগুলো কালার নেই, কোনো আমের কালার নেই।
আচ্ছা, অম্বিকার পাতাটা একটু গাঢ় হয় না কালারটা?
হুম, গাঢ় এবং ওটা প্লাস্টিকের মতো।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, welcome to my channel plant world hirak. তো আজ দেখতেই পাচ্ছেন আমি এসেছি আজ আমের স্বর্গরাজ্য amrakunja nursery, যেটা ভারতবর্ষের একটি বিখ্যাত নার্সারি শুধু আমের জন্য। সেখানে এসেছি আজ। আপনাদিকে প্রত্যেকটা গাছ এর ভিডিওর মাধ্যমে ধরে ধরে দেখাবো এবং এই গাছ আপনারা বাড়িতে বসে কি করে সঠিক জাত বাড়িতে বসে পাবেন। এবং এই নার্সারি সবসময় চেষ্টা করে যেগুলো ব্যবসায়িক, যেগুলো ভ্যারাইটি, কমার্শিয়াল ভ্যারাইটি, সেগুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার, এবং যেগুলো ছাদ বাগানে হবে সেগুলোও ভালোভাবে বলিয়ে দেয় এনারা। এবং এনাদের গাছের যে সার্ভিস, কুরিয়ার সার্ভিস খুব ভালো। তো আপনারা এনাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, দিয়ে অর্ডার করতে পারেন। গাছ আপনাদের বাড়িতে সুস্থ সবলভাবে পৌঁছে যাবে এবং অরিজিনাল জাত পৌঁছবে, যেটা সবথেকে বড় কথা। যেটা অন্যান্য নার্সারি কি হয়, অনেক গুলিয়ে ফেলে বা অন্য এক জাত বলতে গিয়ে অন্য জাত দিয়ে দেয়, কিন্তু এখানে ওটা করা হয় না। এখানে শুধু আমের নার্সারি, প্রত্যেকটা ট্যাগ দিয়ে আম গাছ বিক্রি করা হয়, একদম সঠিক জাত। এবং কি বিদেশ থেকেও বিভিন্ন আমের চারা এখানে কালেক্ট করে আনা হয় এবং এখানে চারা বানানো হয়। তো চলুন দেখুন আপনারা পুরো ভিডিওটা, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেবেন।
আচ্ছা, এটা অরুণিকা, তাই তো?
হুম হুম।
আচ্ছা,
গত বছর কত সুন্দর কালার হয়েছিল, এই যে কোনো একটা আমের কালার নেই, কোনো আমের কালার নেই।
এই বছর এই বৃষ্টি হয়নি বলে তাই জন্য নাকি?
বৃষ্টি হয়ে গেল, ওই যে 7-8 দিন এ হলো না, মেঘলা করে থাকলো, বৃষ্টি হলো দুবার তিনবার, ওই জন্যই আমগুলো সব নষ্ট হয়ে ঝরে গেল এবং নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুসনে আরা, হুসনারা, হ্যাঁ হুসনে আরা, এই যে হয়েছে।
এটা কি আছে? হুসান হারা, হুসনিয়ারা। আচ্ছা, এইখানে রয়েছে তাই তো?
হুম
এর ফলন কেমন, ভালো?
হুম। ফলন তো প্রচুর ফলন হয় এবছর কোনো গাছেই ফলন ভালো নেই।
আচ্ছা, এগুলো সব ব্যাগিং করা আছে না এই যে গাছগুলোতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এগুলো কি মুকুল আসছে আবার?
এটা টমি, এটা টমি না, ওটা কি ম্যালফরমেশন হচ্ছে আর কি এই গাছগুলোতে।
আচ্ছা আচ্ছা, এটা টমি অ্যাটকিন্স,
হ্যাঁ হ্যাঁ, টমি টমি রোজটা আম দেখাতে হবে, রোদ লাগে কেন এই যে কোনো আমের কালার নেই।
এইটা টমি অ্যাটকিন্স তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কতটা ওয়েট হয়? কতটা?
এটা 400 গ্রাম।
400 গ্রাম ওয়েট হয় তাই তো?
এই যে এই আমটার ওজন আছে,
হ্যাঁ হ্যাঁ, ব্যাগিং করা আছে।
এই যে এটার ওজন আছে।
এগুলো ছাদ বাগানে হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ছাদ বাগান।
হ্যাঁ। আচ্ছা, মোটামুটি আপনার ছাদে করার মতো 10টা ভ্যারাইটি ভালো হবে এরকম কি কি আছে মোটামুটি বলতে পারবেন?
অম্বিকা, অরুণিকা, টমেটো, সেন্সেশন, মায়া, অস্টিন, তারপর দিয়ে তোমার সোনপরি।
এই গাছগুলো সব মানে হাইট ছোটোতে হবে, টবে কত ইঞ্চি টবে করা যাবে এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই যে বালতির মতো যে টবগুলো, 20 লিটার যে বালতিগুলো, ওইগুলোতে হলে হবে।
আচ্ছা, ওগুলোতে হয়ে যাবে তাই তো?
হুম হুম
আচ্ছা, আর যদি কেউ ধরুন মানে বাণিজ্যিকভাবে করতে চায় তাহলে কোন কোন ভ্যারাইটিগুলো করবে?
হুম। ওইগুলো বাণিজ্যিকভাবে হবে ভালো। হ্যাঁ, সেন্সেশনটা ওটা লেট ভ্যারাইটি, ওটা সেপ্টেম্বরে পাকবে।
বাণিজ্যিকভাবে ওগুলোই হবে। আচ্ছা আচ্ছা, আর আপনার
অম্বিকাটা আগস্টে পাকবে। আর অরুণিকা এই বেরিয়ে যাবে এইবারে।
অরুণিকা বেরিয়ে যাবে।
হ্যাঁ, ফার্স্ট ওটা।
আর সব থেকে ভালো খেতে আম কোনটা? সব থেকে ভালো টেস্ট ভালো,
যতগুলো বললাম এগুলো সবগুলোই টেস্ট ভালো। হুম হুম হুম।
টেস্ট ভালো না? আর মানে রোগ পোকার আক্রমণ একটু কম হয় এরকম ধরনের আম?
রোগ পোকা তো আমাদের বাগানে তো তেমন কিছু দেখছি না।
হুম,
শুধু তো আমরা শুধু ওই ফাঙ্গিসাইড আর এটা ভিটামিন একটু আধটু মাঝে মধ্যে দেওয়া হয়।
দেওয়া হয়, অন্য কিছু আর দেওয়া হয় না তাই তো?
অন্য কিছু দেওয়া হয়নি।
আচ্ছা, আপনাদের কি সব জোড় কলমের গাছ এগুলো কলম করা হচ্ছে নাকি?
জোর কলমের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের জোর কলমটাই বেশি হয় আর কি।
হ্যাঁ। আচ্ছা, এটা কলম হচ্ছে তো এইভাবে?
হ্যাঁ হ্যাঁ, ভি গ্রাফটিংটা এখানে চাহিদা কম, আমাদের অনেক চারা হয়ে গেছে কিন্তু ওগুলো বিক্রি নেই, সবাই এই জোর চারাটাই খুঁজছে।
হুম হুম, জোড় কলমের চারাই খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে 6 ইঞ্চি হোয়াইট ম্যাঙ্গো।
আচ্ছা, হোয়াইট হোয়াইট ম্যাঙ্গো, এটার কতটা সাইজ হয়?
হ্যাঁ, এটা ওই 300 গ্রাম হায়েস্ট, কিন্তু ফলন প্রচুর।
300 গ্রাম। ফলন প্রচুর হয় না?
হ্যাঁ, এই গাছটা আপাতত গত বছর হয়েছিল প্রায় 50 কেজি আম, এইটুকু গাছে এক একটা গুছিতে 10টা 12টা 10টা 12টা প্রতিটা ডগায় ছিল।
বাপরে, এইটুকু গাছটাতে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবছর তো বাঁধতে হয়নি, গত বছর পুরো গাছটাকে খুঁটি দিয়ে বাঁধা ছিল।
এটা কখন পাকে, কখন আমটা?
আমটা এবারে পাকবে ওই জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে।
এই সময়ই পাকে তাই তো?
এখন না, আরও 15 দিন বাদে পাকবে।
আচ্ছা আচ্ছা। আর যে আমগুলো ওই যে খসে যাওয়ার বেশি প্রবণতা থাকে, এটার কি বেশি খসে যাওয়ার প্রবণতা আছে না কম?
না না না,
মানে ড্রপিং কোনটা, কোন আম ড্রপিং কম হয় আর কি?
হোয়াইট ম্যাঙ্গোটা দেখছি তো লাগানোর পর থেকে এটা পুষা সুরিয়া।
এটা পুষা, পুষা সুরিয়া।
সুরিয়া।
আচ্ছা, এটাও তো খুব বড় হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, বড় বলতে 400 গ্রাম হয়, 400 গ্রাম 500 গ্রাম।
আচ্ছা আচ্ছা, এটাও কেউ যদি মানে ব্যবসায়িক হিসাবে করতে চায় করতে পারে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ডব ভ্যারাইটি প্রায়।
মানে ছাদ বাগানও করা যাবে, আর যদি কেউ বাগান করতে চায় বাগানও করতে পারে, তাই তো?
হুম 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 হ্যাঁ,
আচ্ছা, আর
ব্যানানাও কোনো বছর ফেল হয় না, ব্যানানা আমটাও খুব ভালো।
এটা কি আছে?
ব্যানানা আছে, হ্যাঁ,
এটা ব্যানানা ম্যাঙ্গো, তাই তো? আচ্ছা,
ছিল একটা ছিল। ফলন বেশি আর ড্রপ হয় না, প্রতি বছরই হয়।
প্রতি বছরই হয় না?
হ্যাঁ, প্রতি বছর।
আচ্ছা, কোন আম কি আপনারা এতদিন তো করছেন আম, মানে দেখেছেন যে এক বছর দিল এক বছর দিল না, এরকম ভ্যারাইটি কিছু আছে আমের?
হুম, আমাদের এই বাগানে আমি তো পাইনি করবি
মানে যে ভ্যারাইটিগুলো আছে প্রতি বছরই হচ্ছে, তাই তো?
প্রতি বছর।
ড্রপ হয়নি, বন্ধ হয়নি।
না, বন্ধ হবে।
আচ্ছা, আর ধরুন যারা গাছগুলো নেবে আপনাদের কাছ থেকে, সেই গাছগুলো মানে এক বছরের মধ্যে ফলন পাবে তারা?
এবছর লাগালে সামনের বছর ফলন চলে আসবে, কিন্তু ওটা রাখাটা ঠিক হবে না, একটা বছর বাদ দিয়ে ভালো।
বাদ দিয়ে দেওয়া ভালো। আচ্ছা, আর আপনাদের এইখান থেকে তো অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই হয় গাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নাকি?
কুরিয়ারে।
কুরিয়ারের মাধ্যমে সমস্ত জাতি পাওয়া যায় আপনাদের।
হুম হুম,
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে মানুষ মানে আপনাদের এখানে নেওয়ার জন্য?
আমাদের তো আম্রকুঞ্জ সার্চ করলে চলে আসে।
আচ্ছা, আর মানে ধরুন কেউ অর্ডার দিতে চাইবে, কিভাবে অর্ডার দিবে আর কি, ফোন করে না কিভাবে?
হুম হুম, ওইটাই ওই মেসেজ করে দিলেও আমরা দেখে নিই আর কি।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ আছে নম্বরে, ওই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে দিলে আপনারা দেখে নেন।
হুম, হোয়াটসঅ্যাপে হ্যাঁ মেসেজ করে দিলে আমরা, হ্যাঁ, এবং
দাঁড়াবো, এটা কি আম?
আচ্ছা,
সেটা পুষা সূর্য, আর সেটা কালার ভালো আছে।
দেখি কোনটা একটু দেখাও তো আমটা।
এটা পুষা সূর্য, সূর্যা পুষা সূর্য বলে।
পুষা সুরিয়া, আমটা গোল গোল টাইপের হয় না একদম?
হ্যাঁ হ্যাঁ, না একটু হলুদ হলুদ কালার, আটিটাও পাতলা এর।
এর আঠিটা কত মোটা? পাতলা, তাই তো?
হ্যাঁ, আটি পাতলা।
আচ্ছা,
কালারটা মানে গায়ের ইয়েটা
হ্যাঁ, এবার কালার নেই না।
পরি।
হ্যাঁ,
আচ্ছা,
পড়ে গেল নাকি আম?
সোনপরি, সোনপরি।
হুম, এটা হ্যাঁ, এটা ওই মহারাষ্ট্রের।
আচ্ছা, এটা আমাদেরই দেশি জাত না মহারাষ্ট্রের না?
হুম, হ্যাঁ, মিষ্টি মিষ্টি, এবং এটা বাণিজ্যিকভাবেও করা যায়।
আচ্ছা আচ্ছা, মিষ্টি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মিষ্টি।
বাণিজ্যিকভাবেও করা যাবে।
এই যে কোনো একটা আমের সাইজ নেই, একটাও আমের সাইজ নেই।
এটা কিং অফ চাকাপাত, এটা কিং অফ চাকাপাত, তাই তো?
চাকা পাত,
এটা এক একটার কত ওয়েট হয়?
এখানেও সোনপুরি হয়েছে, এটাও সোনপুরি, কিন্তু লাঠি দিয়ে বাঁধতে হচ্ছে এটা।
এটাও সোনপরি? এটা অনেকটা ভারী হয়ে গেছে আমগুলো, তাই না?
হুম হুম
দেখতে পারিনি মনে হয়।
হুম, দেখে নি ওগুলো দেখবে তুমি।
কিং অফ চাকাপাত, এ তো খুব মিষ্টি হয় আমটা।
চাকা বাচ্চা। হ্যাঁ, মিষ্টি আছে। এই এক একটা 1.5 কিলোর বেশি হয়, কিন্তু এবছর কোনো সাইজ নেই আমার।
আর ওয়েট কত? 1.5 কিলোর বেশি ওয়েট হয়ে যায়।
না, এটা একটা দূর হয়েছে দেখো।
হুম, এক একটা হয়েছে 1 কিলো মতো হয়েছে, কিন্তু আমার কোনো সাইজ নেই এবছর, আর কালারও নেই, সাইজও নেই।
ভালো হচ্ছে চারাটা, ওই জন্য সবাই নিচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই গ্রাফটিংয়েরটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জোড় কলমেরটা।
হ্যাঁ, জোড় কলম এটা, গ্রাফটিং না, জোড় কলম এটা।
হ্যাঁ, এতে মানে ঝড়ে কোনো ভেঙে যাওয়ার ভয়টাও মনে হয় কম থাকবে, থেকে যাচ্ছে, কোনো অসুবিধা হবে না।
না না না, ওটা তো মাটির ভিতরে থেকে যাচ্ছে না। না না না, কিন্তু আমার কোনো, হ্যাঁ হ্যাঁ, এই জন্য লাল ফিতা দেওয়া আছে আমাদের।
আচ্ছা, চারাটা সঠিক নয় না? আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, যাতে গন্ডগোল না হয়, তাই তো?
কি আম হ্যাঁ, হুম, চারা বাঁধা হয়নি ওটাতে,
জাত যাতে না গন্ডগোল হয়। আচ্ছা আচ্ছা,
এটাতেও চারা বাঁধা হয়নি। এই যে আম হয়েছে, এগুলো সব ভুল ভালো।
ও এইখানে ওই জন্য লাল ট্যাগিং করা আছে যাতে এইটা না ভুল হয়ে অন্য কিছু হয়ে যায়, চলে যায় যাতে মানুষের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলো থাই ভ্যারাইটি, এগুলো
আচ্ছা আচ্ছা, কতগুলো আমের ভ্যারাইটি আছে বললেন আপনাদের বাগানে?
আমাদের প্রায় 600, প্রায় 600 ভ্যারাইটি।
প্রায় 600 ভ্যারাইটির আম পাবে, তাই না?
এটা ধরো।
কেউ যদি মানে বাণিজ্যিকভাবে লাগাতে চায়, ধরুন বাগান করতে চায়, আপনাদের এখান থেকে চারা নিতে চায়, তাকে তো আপনারা গাইড করে দেবেন যে কোন কোন জাতগুলো নিলে তার ভালোভাবে হবে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
বা কেউ যদি ছাদ বাগানের জন্য যদি ধরুন 4টে 5টে গাছ চায়, তাহলে তাকে তো অবশ্যই গাইড করে দেবেন যে এই জাতগুলো করুন, এইগুলো ভালোভাবে ছাদে
হুম, হ্যাঁ হ্যাঁ, সেগুলো করে দেওয়া হয়। হ্যাঁ, সেগুলো ফোনে সবাইকে বলে দেওয়া হয়, এবং কী কী ওষুধ দেওয়া হয়, কী কী ওষুধ লাগবে সেটাও বলে দেওয়া হয়।
ওই যে বকুল আসছে যেটা, সেটা কাটিমন না?
বলে দেওয়া হয়, তাই না?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, কোনটা বকুল আসছে বলো তো?
হ্যাঁ, এটাই হয়। এটা কাটিমন মনে হয় না বাবু?
ওই যে এইটা,
না না, কাটিং না, এটা থাই ভ্যারাইটিগুলো।
এটা থাই ভ্যারাইটি হিসাবে রয়েছে, ওই যে রেড ইয়ে বাঁধা রয়েছে এখানে, বকুল আসছে না এইটাই আবার।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, এটা তো বকুল আসছে,
হুম
বাহ অনেক বড় সাইজ,
হুম, এটাই আমরা আরও গত বছর আরও বড় হয়েছিল, 1 কিলো 600 হয়েছিল
আরো বড় বড় হয়েছিল, কালারও ইয়ে হয়েছিল।
কালারটা অন্য হয়েছে,
গত বছর, একটা আম 1 কিলো 600 হয়েছিল।
হাইয়েস্ট।
হুম, না না, এই চাকা পাতটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই আর কি বলছি, কিং অফ চাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের তো এইটা কি আম? এইটা এই যে এই আমটা থাই ব্ল্যাক, যেটা কস্তুরি বলছে ওটা না
এটা থাই ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ, সামনে দেখি ট্যাগ আছে আমার, দেখতে হবে এটা থাই ব্ল্যাক না কস্তুরি, দেখতে হবে।
কি আছে দেখুন না, এইটা
এটা পিঙ্গুয়েন।
পেঙ্গুইন,
হুম, পেঙ্গুয়েন।
পেঙ্গুইন।
হুম, পেঙ্গুয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালার এসেছে আমটা।
এটা খুলতে
সেটা খুলতে সেটা লম্বা আমটা, এটাও লম্বা।
এটা ব্যানানাই মনে হচ্ছে নাকি?
না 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 না, এটা ব্যানানা না।
ব্যানানা না না,
হুম, না না,
এটা কি ভানুমতি বললেন না?
এটা ভানুমতি।
আচ্ছা আচ্ছা, এই জাতটাতে সবসময় আম থাকে?
আম থাকে, কিন্তু এখন তো থাকছে না দেখছি। এটা কার্তিক মাসেই পাকে আর কি। এটা এই হ্যাঁ, এই সময় যে মুকুল এসছে এটা পুজোর পরে পরে পাকবে আর কি।
কার্তিক মাসে পাকে। আচ্ছা আচ্ছা, এটা কি আমাদের দেশি জাত?
দেশি জাত কিনা আমি বলতে পারবো না, ছেলেরা জানে।
আচ্ছা, এইখানে এই যে মুকুলগুলো গুটিও দাঁড়িয়েছে কয়েকটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওই পাশেই চলুন। আচ্ছা আচ্ছা, এই খড়গুলো দেওয়া আছে মালচিংয়ের জন্য নাকি?
না শুধু ঘাস, প্রচুর ঘাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঘাসটা যাতে কম হয় তার জন্য।
হ্যাঁ, ঘাসটা যাতে কম হয় ওই জন্য দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
মানে প্রচুর লেবার সবসময় লাগছে তো, ওই জন্য দেখা যাক ওষুধ দিয়ে।
হুম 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 হুম, যাতে না ঘাসটা হয় তার জন্য দেওয়া আছে। আর মালচিংয়েরও কাজ করলো, জলটাও কম টানবে। এটা কতটা জায়গা জুড়ে আছে আপনার মোটামুটি বাগানটা?
এটা আমাদের এটা 3 বিঘা আছে।
3 বিঘা জুড়ে আম গাছ লাগানো আছে। আর আপনাদের তো শুধু আমই করেন তাই তো?
হ্যাঁ, শুধু আম, আমাদের আম ছাড়া আর কিছু না।
আচ্ছা আচ্ছা, মানে ভারতবর্ষ মনে হয় কোনো রিসার্চ সেন্টারে মনে হয় এত আম নেই যে আম আপনাদের বাগানে রয়েছে।
হ্যাঁ, মানে সবগুলো রিসার্চ সেন্টার থেকে তো আসছে আমাদের।
হ্যাঁ আসছে, মানে কালেকশানগুলো যে পরিমাণ রয়েছে, মানে সাধারণত কোনো নার্সারিতে পাওয়া মুশকিল আছে এত ধরনের কালেকশান এক জায়গা থেকে।
হ্যাঁ ভারতবর্ষের বাইরে থেকে 3টা দেশ থেকে এসছে।
আচ্ছা
আবার ইন্ডিয়া কালকে আগামীকাল যাবে ইন্দোনেশিয়া।
আচ্ছা, ওই ম্যাঙ্গোরই কালেকশান আনতে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল হচ্ছে না, তাই ওখানে যাচ্ছে আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এই করতে সামা দিয়া দিতে নেই বসে রোদিলা
এইখানে এইখানে সব চারা রেডি করা হয় নাকি?
প্রচুর প্রচুর চারা ভাঙলা না, চারা রেডি হয়ে আসে এখানে,
এখানকেই আসে।
এখান থেকে বিক্রি হয় মানে।
এখান থেকেই বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এখানে সব ট্যাগিং করে আলাদা আলাদা করা আছে তাই না?
রানি, হ্যাঁ, প্রতি গাছে ট্যাগ আছে আমাদের, ভুলভাল যাতে না হয়।
আচ্ছা আচ্ছা।